আজকের ভিডিওতে সকাল থেকে রাত অবধি অনেক মজার মজার খাবার খেয়েছি, এগুলোর ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog video. তো গত কয়েকদিন যাবত আমি শুধু আমার একবেলার খাবার আপনাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম কেননা আজকে আমি সারাদিনের খাবারটি আপনাদের সাথে শেয়ার করি। তো ঘুম থেকে উঠেই দেখি আম্মু আতপ চাল দিয়ে এরকম একটা খিচুড়ি রান্না করেছে, সবজি খিচুড়ি, সাথে আবার আমি সালাদ নিয়ে নিয়েছিলাম। সালাদ বলতে পেঁয়াজ আর হচ্ছে শসা, আর এখানে ছিল লাল লাল ঝাল ঝাল শুটকির ভর্তা। আসলে আমাদের বাসায় সকালবেলা খিচুড়ি রান্না করলে শুটকির ভর্তা দিয়ে খাওয়া হয়। আসলে শুটকির ভর্তা দিয়ে খিচুড়ি খেতে বেশ মজা লাগে। তো আলহামদুলিল্লাহ সকালে নাস্তা শেষ করেছি। তো তারপরে নিয়েছি দুপুরের খাবার। তো দুপুরের খাবারে গরম ভাত, সাথে হচ্ছে একদমই ঝাল কম কাঁচা মরিচ আর হচ্ছে লম্বা বেগুনের ফুল ভাজা। বেগুনটাকে এরকম কেটে ফুল বানিয়ে তারপর ভাজা করে আম্মু, আর এটা খেতে বেশ ভালো লাগে। এতদিন তো গুল বেগুন ভাজা খেয়েছি, তো আজকে আম্মু এরকম বাসায় মনে হয় দুই একটা ছিল, ওইগুলোকে কেটে লম্বা লম্বা করে আর কি বেগুন ভাজা করেছে। লম্বা বেগুনটাকে আর কি এইভাবে কেটে নেয় ফুল করে। তো এটা ভাজা খেতে কিন্তু বেশ মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খান নাই অবশ্যই কিন্তু এভাবে করতে পারেন। এটাকে কিন্তু ভুনা করেও খাওয়া যায়, আর এটা ভুনা করলেও খেতে বেশ ভালো লাগে। তো আমাদের বাসায় প্রত্যেক দিনই যে কোনো একটা ভাজা করবেই দুপুরের ক্ষেত্রে। তো আজকে এই বেগুন ভাজাটা করেছিল। বাসায় এরকম মনে হয় একটা না দুইটা বেগুনই ছিল, যার জন্য আম্মু অল্প অল্প করে ভাজা করেছে। তো বেগুন ভাজা দিয়ে খাওয়া শেষ করে নিয়েছিলাম টমেটোর সালাদ। মানে সালাদ আমাদের দিকে এটাকে সালাদ বলা হয়, অনেকে দেখি চাটনিও বলে, আসলে যে যা পারে। তো এটা খেতে অনেক বেশি মজা লাগে। এই টমেটোর সালাদ দিয়ে আমার মানে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। সাথে যদি একটা ডিম ভাজি হয় তাহলে আরও বেশি ভালো লাগে। আসলে বাসায় ডিম ছিল না, যার জন্য ডিম ভাজি নিতে পারিনি। গরম ভাত দিয়ে কিন্তু এরকম করে মেখে খেতে বেশ ভালো লাগে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাই কিন্তু জানেন আমি ভাত অনেক বেশি মেখে খেতে পছন্দ করি। তো আমার অলমোস্ট সবগুলো ভাত আর কি আমি মেখে নিয়েছি। তো এই অলমোস্ট আমার ভাজি আর ভর্তা দিয়ে খাওয়া শেষ। তো তারপর নিয়েছি একটা মজার খাবার। এটা হচ্ছে আমাদের গাছের সিম দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছে। আর আসলে এখন তো সিম বাজারে একদম মানে বের হওয়া কমে গেছে, তো সিমের সিজন শেষ একদম। কিন্তু আমাদের বাসায় মাত্র সিম ধরছে গাছে, আর এটা খেতে অনেক বেশি মজা। তো রান্নার শেষে মনে হয় ধনিয়া পাতাও দিয়েছিল। আর আমি গতদিন সিমের বিচি দিয়ে তরকারি রান্না করার সময় আমি এই মাছের পেটিটা খেতে পারিনি, যার জন্য আজকে একদম আগে আগে নিয়ে নিয়েছি। এরকম রুই মাছের পেটি, তারপরে পাঙ্গাস মাছের পেটি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা দিয়ে কিন্তু মেখে খেতে বেশ মজা লাগতেছিল। আর সিমগুলো অনেক বেশি মিষ্টি মিষ্টি ছিল, একদম গাছের সিম টাটকা। তরকারিটাও অনেক বেশি মজা হয়েছে।
আমার তো মন চাচ্ছিলো আমি আরেকটু ভাত নেই, কিন্তু আমার পেটটা ভরে গিয়েছে। কিন্তু তরকারিটা অনেক বেশি মজা হয়েছে, দেখতে মনে হচ্ছে একটু ঝাল হয়েছে বেশি, কিন্তু আসলে আমাদের মরিচের রংটা এরকম, মানে অনেক বেশি লাল, কিন্তু ঝাল এভারেজে আছে। তো তরকারি দিয়ে কিন্তু শেষমেশ ভাতটা অনেক বেশি মজা লাগতেছিল। আর আমার ভাত খাওয়া অলমোস্ট শেষ। আসলে মাছের পেটিতে আসলে কাটা থাকে না, যার জন্য খেতে আরও বেশি মজা লাগে। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমার দুপুরের খাবার। তো রাত্রে করে আর বেশি কিছু নেইনি। দুপুরে যেহেতু এই শিমের তরকারিটা শেষ হয়ে গিয়েছিল, একদম অল্প রান্না করেছিল, তো রাত্রে আবার একটু গরুর ফ্যাপসা ভুনা করেছে। আমাদের বাসায় ওই দিন অনেক বড় একটা গরুর ফ্যাপসা নিয়ে এসেছিল আপু, তো এটাকে আবার রান্না করেছে আজকে। গরুর ফ্যাপসা কলিজা ভুনা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার বাবা বলে যে মাংস থেকে নাকি ফ্যাপসা কলিজা ভুনা খেতে বেশি মজা। এটা কার কার কাছে মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কাছেও মনে হয় যে গরুর মাংস থেকে ফ্যাপসা কলিজা, তারপরে হচ্ছে গরুর বট, এগুলো খেতে বেশি ভালো লাগে। আর ইদানিং এখন তো মানুষ এগুলোর মানে অনেক বেশি পছন্দ করে। বাহিরে গেলেও দেখা যায় যে এগুলো দিয়ে হালিম বিক্রি করতেছে, তারপর চটপটি বিক্রি করে। এগুলোর চাহিদা অনেক বেশি, বাজারে এগুলোর দাম অনেক চড়া। তো রাতের খাবারটাও আমার অনেক বেশি ভালো লেগেছে। সাথে আবার আমি একটু লেবু নিয়ে নিয়েছিলাম। আর এটা অনেক বেশি মাখা মাখা করে ভুনা করেছিল, আর আমিও এটাকে অনেক ভালোভাবে মেখে খাচ্ছিলাম। তো ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।